হ্যালো বন্ধুরা, তো আজকে সোমবার, তো এখন তো সাড়ে দশটা বাজে পার হয়ে গেছে। চোখে মুখের অবস্থা নেই। অর্ষিতার খুবই শরীরটা খারাপ, আজকে একটু ভালো হয়েছে। ওকে মানে কি বলবো, ওকে ওর সাথেই থাকতে হয়। তো সকাল থেকে ওর পিছনে দৌড়ে দৌড়ে ওকে খাওয়ালাম, চা বানালাম, এগুলো করতে করতেই সময় পার হয়ে যায়। মোবাইলটা তো ধরার সময় পাই না, তাই এই জন্য ভিডিও দিতে পারছি না, এডিট করতে পারছি না। ওকে নিয়ে নিয়ে সময়, ওই যে ওকে ঘুম পাড়িয়েছি এখন, এখন রান্নাও করতে হবে, রান্নাও আছে, তারপর ওর কাপড় আছে, কাপড়গুলো কাচবো। কালকে দেখলেই এত কাপড় ছিল, কাচলাম। তো কি বলবো আর তোমাদেরকে, পরিস্থিতি অনেকটাই খারাপ হয়ে গেছে পাঁচ দিন ধরে, যে তার জন্য আমি কিছু করতে পারছি না। তো সবাইকে আবার welcome জানালাম আমার নতুন আরেকটা ভিডিওতে, পূজা সিম্পল লাইফস্টাইল ব্লগের নতুন আরেকটা সকাল, যাতে ভালো হয়, ভালোভাবে কাটে, ওটা আশা নিয়েই ভিডিওটা করছি। কি করবো আর, মা হওয়া সহজ কথা না, যারা বাচ্চাকে সামলাচ্ছে তারাই জানে অনেকটা কষ্ট। আর ও যখন ওরা অসুস্থ হয়ে পড়ে তখন তো আরও কষ্ট হয়, না খায় না কিছু, শুধু কাঁদে, আরও খুব দুঃখ হয় মাদেরও। তো চলো দেখতে থাকো কি করি না করি, তোমাদেরকে দেখাবো। চলো দেখো ঘরের অবস্থা নেই, এভাবেই রেখেছি। অর্ষিতা খুব মানে অসুস্থ, যে অসুস্থতার জন্যই এসব করা হচ্ছে না পরিষ্কার। কি বলবো, বাচ্চা অসুস্থ থাকলে ঘরে না কিছুই কাজ করতে ইচ্ছে করে না। ওকে কোলে নিয়ে নিয়ে খাওয়াতেই তিন ঘন্টা লেগে যায়, বাকি রান্না বান্না তো আছেই। একা থাকলে তবু একটা কিছু মনে হয় না। কি করব বলো তো, চলো এগুলোকে পরিষ্কারও করব, তারপর রান্না বান্না আছে। এই যে দেখো কচুর শাকটা বসিয়ে দিয়েছি, সেদ্ধ করব, এটা জল ফেলে দেব। তারপর মুসুর ডালটা আরেক দিকে বসিয়েছি কড়াইতে, ওটাকে আধা ফাটা করে নেব। এই যে ফুটিয়ে নিচ্ছি।
এটাই বানাবো আজকে। তো চলো, এই যে দেখো সেদ্ধ করে সুন্দর করে এটাকে মেখে নিচ্ছি। এটাকে রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। তো আজকে এটা খাওয়া হবে। তো সোমবার আমাদের মাংস আছে, এটা বানাবো। আর ভাতে আলু সেদ্ধ দেওয়া হয়ে গেছে। তো তোমাদেরকে পুরো দেখাতে পারিনি প্রসেস, তো চলো।
তো হ্যালো এভরিওয়ান, এখন বাজে সাড়ে চারটে। সেই কখন তোমাদের সাথে কথা হয়েছিল, এখন সাড়ে চারটে বাজে। এই যে রান্না বাড়া, স্নান করা, অর্ষিতাকে খাওয়ানো, একটু ঘুম পাড়ানো, আবার অর্ষিতা উঠে যাওয়া, কান্না করা, ওর সাথে খেলা, এইসব করতে করতেই সময় পার হয়ে গেল। এই যে এখন আবার ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়েছি। দেখো কী করবো, মানে জ্বরে ওর মানে মানে এতই মন মেজাজ খারাপ বলতে পারবো না। ওকে একটু ধরলে ও মাটিতে শুয়ে পড়ছে, এরকম হয়ে গেছে। আর খাওয়া, ওকে দু ঘন্টা লাগে খাওয়াতে, যেখানে ও পনেরো মিনিট থেকে দশ মিনিটের মধ্যে খেয়ে নিত, এখন ওকে দু ঘন্টা লাগে। সারা ঘর ঘুরে ঘুরে খাচ্ছে, মুখেও নিচ্ছে না, কখন কখন ফেলে দিচ্ছে। কি করব বলো, ভিডিও কখন করব? তো এই জন্যই আমার ভিডিওটা লেট হয়ে যাচ্ছে। কি করব, কপালটাই খারাপ, বলে লাভ নেই। তো চলো কাপড়গুলো নিয়ে আসি। উপরে কয়েকটা কাপড় ধুয়েছি, ধুয়েছিলাম গতকাল, তো অনেক কাপড় ধুয়েছি। তো আজকে অর্ষিতার কাপড় আছে, ওগুলো ধোবো, ধুয়েছিলাম সকালে। তো চলো নিয়ে আসি। চলো একটু ছাদেও যাবো, একটু মনটা ভালো হয়ে যাবে।
এই যে দেখো অর্ষিতার কাপড় চোপড়, এই যে এগুলো ধুয়েছি, কয়েকটাই ছিল, ধুয়ে দিয়েছি। চলো নিয়ে যাই। এখন রোদ নেই, ভালোই লাগছে একটু ছাদটা। রোদ নেই, এই যে কাপড়গুলো নিয়ে নিয়েছি। খুব বাদর থাকে, তাই ছাদে আসা হয় না। কাপড় দেই আর কাপড় নিয়ে যাই। আর অর্ষিতার জ্বর অসুস্থতার জন্য আরও আসা হয় না। একটু ভালোই লাগে আসলে ছাদে, এমনি এমনি আসে, এসে এখানে বসে একটু মানে সময় তো লাগবে না, এটার জন্যও তো সময় লাগবে। সময় নেই, মানে ভিডিও করছি ওটাই সবার এত কষ্ট হচ্ছে সবার মনে। আমি ভিডিও করছি তাই মেয়েকে দেখছি না ভালো মতন, ভিডিও করতে পারছি তাই এসব বলে। আমি ভিডিও দিচ্ছি, এডিট করতে তো আমাকেই লাগবে না, তো এডিটের জন্য তো একটু সময় লাগে, বোঝোই তো।
ওটাতেই কত কথা শোনাচ্ছে, কি করব। কয়েকদিন তো তাও দেওয়া হচ্ছে না ভিডিও, আমি পিছিয়ে গেছি, অনেকটা পিছিয়ে গেছি, এর জন্যই। কি করব, সব দিক দেখতে হচ্ছে। অনেকটাই মানে মন মেজাজ আমার অনেকটাই খারাপ, কিন্তু বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। ভিডিও করছি, হাসছি তোমাদের সামনে, কোনো ক্লান্তি নেই। চোখ তিন দিন চার দিন দিয়ে যে ঘুম নেই, চোখে অবশ্যই বোঝা যাচ্ছে, যারা দেখবে ঘুম নেই। মেয়ে ঘুমোতে পারছে না, তো আমি কিভাবে ঘুমাবো বলো। তবুও করছি ভিডিও। চলো নিচে যাই, আর কি বলবো তোমার। দেখো এসে গেছি কাপড় নিয়ে ছাদের থেকে, তারপর দেখি অর্ষিতা উঠে গেছে, আবার ওকে খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ভাবলাম যে এদিকের কাজগুলো করে নিই, ও কাঁচা ঘুমিয়ে ছিল, কান্না করছিল, তো ওকে দুধ খাইয়ে দিলাম, তো ঘুমিয়ে পড়েছে। তো ভাবলাম কালকে তো মঙ্গলবার, তো আজকে এগুলো পরিষ্কার করে নিই। তো যেভাবে সেই কাজ পরিষ্কার করে নিচ্ছি সব। আমার তো জানোই সোমবার আর বৃহস্পতিবার আমি পরিষ্কার করে রেখে দিই পরের দিন সকালের জন্য। তো এই যে পরিষ্কার করে নিচ্ছি, তারপর আবার সবার জন্য চাও বানিয়ে নিচ্ছি। পরিষ্কার হয়ে গেছে, চাটাও বসিয়ে দিলাম। তো আজকে কাজকর্ম আমার এখানেই শেষ। তোমাদের কেমন লাগলো ভিডিওটা? ছোট্ট ভিডিও, আমি অর্ষিতার সাথে সাথে ছিল, আর একটু কাজটা পারলাম না তোমাদের দেখাতে। তো কাজ থেকে যে চা বসিয়েছি, এই তেজপাতা দিয়ে একটু চা বসিয়েছি, রং চা। তো টাটা সবাইকে।
তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এটা জানছো পরে আমি শ্যুট করে তোমাদেরকে দিচ্ছি, কারণ এখন অর্ষিতা অনেকটাই ভালো। অনেক দিন আগের সোমবারের ভিডিও, তো আজকে তো বৃহস্পতিবার, তাই তোমাদেরকে এখন আজকের দিনে অর্ষিতা অনেকটাই ভালো আছে। তো তোমাদের ভিডিওগুলো আর ছোট্ট কাজকর্মগুলো কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করে দিও। লাইক শেয়ার করলে আমার উৎসাহ বাড়ে ভিডিও বানাতে। তো তোমাদের এই জন্যই বলা থাকে আমার যে একটু লাইক শেয়ার কমেন্ট করো। তো অবশ্যই করে দিয়ে যে এখনও অর্ষিতা ঘুমোচ্ছে, ঘুম পাড়িয়েছি মাত্র। তো ভিডিওটা এডিট করে নিলাম, তাই ভাবলাম যে লাস্ট ভিডিওটা শেষ করে তোমাদেরকে এটা দিয়ে দিই ব্লগটা। তো চলো বন্ধুরা, তো আজকের জন্য এখানেই, সবাইকে টাটা। আবার দেখা হবে নতুন আর একটা ব্লগে, নতুন আরেকটা দিনে। তো ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।